শিখা এবং রানু দুই বোন ছিল। তারা যতই বড় হয়ে ওঠে ততই তাদের মা স্বপ্না দেবী তার দুই মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করতে থাকে। তাই সে তার স্বামীর কাছে গিয়ে একদিন তার মেয়েদের জন্য সম্বন্ধ দেখার কথা বলে।
স্বপ্না, তোমার বড় মেয়ে শিখাকে তো যে কোনো ছেলে বিয়ে করতে রাজি হয়ে যাবে, কারণ ওর গায়ের রং ফর্সা। কিন্তু তোমার কালো পিসাচি ছোট মেয়ে রানুকে কেউই তো বিয়ে করতে রাজি হবে না। তাই আমি তোমার ছোট মেয়ের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে পারবো না।
আচ্ছা, আমার মেয়ে কালো, তাতে তুমি সবসময় কথা শোনাও কেন বলো তো? আমার মেয়ের গায়ের রং কালো, সেটা তো উপরওয়ালার দান, এতে তো আমার মেয়ের কোনো দোষ নেই।
সে তুমি যাই বলো না কেন, আমি আমার সোনার টুকরো বড় মেয়েকে ভালো ছেলে দেখে ধুমধাম করে বিয়ে দেবো, আর কালো ছোট মেয়ের বিয়ের দায়িত্ব আমি নিতে পারবো না।
স্বামীর মুখে এমন কথা শুনে স্বপ্নাদেবীর চোখ দিয়ে জল পড়তে থাকে, কারণ সে ছোটবেলা থেকে শিখার থেকে রানুকেই বেশি ভালোবেসে এসেছে। যেহেতু রানুকে নিজের গায়ের রং কালো হওয়ার জন্য সকলের কাছে অনেক অপমানজনক কথা শুনতে হয়, তাই সবসময় স্বপ্নাদেবী নিজের কালো ছোট মেয়েরই প্রশংসা করে। কিন্তু বাবা মায়ের এমন কথাবার্তা রানু শুনে ফেলে, তাই সে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। নিজের মেয়েকে কাঁদতে দেখে স্বপ্নাদেবী বলে, কাঁদিস না মা, তুই এরকম করে কাঁদছিস কেন? ছোটবেলা থেকে আমি তোকে কতবার বলেছি যে তুই একদম কাঁদবি না, কারণ তোর পটল চেরা চোখে একদম জল মানায় না। তোকে যে যাই কথাই বলুক না কেন, তুই আমার কাছে সব থেকে বেশি সুন্দরী। মা, তুমি আমাকে ভালোবাসো বলে এরকম করে আদর করো, কিন্তু আমার বাবা আর দিদি আমাকে পছন্দ করে না। এই কারণে বাবা আমার বিয়ে দেওয়ার দায়িত্বও নিতে চাইছে না। তোকে বিয়ে দেওয়ার দায়িত্ব তোর বাবাকে নিতে হবে না, তোর বিয়ে দেওয়ার দায়িত্ব তো আমার। আর দেখিস, একদিন তোর খুব ভালো শ্বশুর বাড়িতে বিয়ে হবে, আর তোর বর তোকে ভীষণ ভালোবাসবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন স্বপ্নাদেবী নিজের ছোট মেয়ের জন্য রাজের সম্বন্ধ নিয়ে আসে। রাজ শহরের একটি বড় সরকারি অফিসে চাকরি করে, আর সে তার মা কমলা দেবীর সঙ্গে বাস করে। একদিন রাজ এবং তার মা দুজনে রানুকে দেখতে আসে, কিন্তু কমলা দেবীর রানুর এরকম গায়ের কালো রঙের জন্য তাকে মোটেই পছন্দ হয় না। কিছু মনে করবেন না, আসলে আমি যদি আগে জানতাম আপনার মেয়ের গায়ের রং কালো, তাহলে এখানে কখনোই আসতাম না। আমার ছেলের গায়ের রং অনেক ফর্সা, তাই আমার ছেলের সাথে আপনার কালো মেয়েকে একদমই মানাবে না। কমলা দেবীর এমন কথা শুনে রতনবাবু এবং শিখা দুজনেই মনে মনে খুবই খুশি হয়, কারণ শিখা মনে মনে খুবই হিংসা করছিল, কারণ তার আগে তার বোনের বিয়ের সম্বন্ধ এসেছে বলে। হ্যাঁ আন্টি, আপনি একদম ঠিক বলেছেন। আপনার মতো ফর্সা গায়ের রঙের ছেলের জন্য আমার মতো ফর্সা মেয়ে দরকার। আর আমার বোনের গায়ের রং যা কালো, তাতে ওকে আপনাদের বাড়ির বউ হিসাবে মানাবে না। শিখার দিকে তাকিয়ে কমলা দেবীর তাকে খুবই পছন্দ হয়ে যায়, আর সে মনে মনে ভাবে যে রাজ হয়তো শিখাকেই পছন্দ করেছে, কিন্তু অবাকভাবে রাজের পছন্দ হয় কালো রানুকে।
তোমরা প্লিজ এইভাবে রানুকে অপমান করো না। আর এখনকার দিনে গায়ের রং নিয়ে কেউ বাদ বিচার করে না, যুগ এগিয়ে গেছে। গায়ের রং কালো হলে ওর মুখ খুবই মিষ্টি আর চোখ দুটোও খুব সুন্দর, তাই আমি রানুকেই বিয়ে করব।
তোর মাথা খারাপ হয়ে গেছে? তুই যদি এরকম কালো মেয়েকে বিয়ে করিস তাহলে লোক সমাজে মুখ দেখাতে পারবি তো? কারণ তোর অফিসের সমস্ত কলিগদের বউদেরকে অনেক সুন্দর দেখতে।
মা, আমি কোনো কথা শুনতে চাই না, কারণ আমি রানুকে দেখতে এসেছি, তাই আমি রানুকেই বিয়ে করব। স্বপ্না আন্টি, আপনি আপনার ছোট মেয়ের বিয়ের ব্যবস্থা শুরু করুন।
এই বলে রাজ কমলা দেবীকে নিয়ে সেখান থেকে চলে যায়। রাজের এত ভালো মানসিকতা এবং মন দেখে স্বপ্নদেবী এবং রানুরও তাকে খুবই পছন্দ হয়। রানুকে সত্যিই যে রাজ পছন্দ করেছে সেটা রানুও একেবারে বিশ্বাস করতে পারে না, কারণ তার ভাগ্যে যে এত খুশি লেখা থাকতে পারে সে কোনোদিনও স্বপ্নেও ভাবেনি। আমি তোকে বলেছিলাম না রানু, তোর ভাগ্য খুব ভালো, তোর গায়ের রং কালো তাতে কি হয়েছে, ঠিক কোনোদিন কেউ না কেউ তোর গায়ের রঙের কদর করবে। আর আজকে দেখ রাজ তোকে সেই সম্মানটা দিয়েছে। অন্যদিকে কালো বোনের বিয়ে ঠিক হয়েছে বলে শিখা মনে মনে ভীষণ পরিমাণে হিংসা করতে থাকে। বাবা, তুমি আমার জন্য এখনো পর্যন্ত একটা ভালো সম্বন্ধ খুঁজতে পারলে না, কিন্তু এই কালো চাটুর মতো দেখতে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেল। আমি কিছুতেই এসব সহ্য করতে পারছি না বাবা, তুমি যে করেই হোক একটা বড়লোক ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করো।
তুই চিন্তা করিস না মা, আমি আর দু একদিনের মধ্যেই তোর জন্য একটা ভালো বাড়িতে বিয়ের সম্বন্ধ ঠিক করবোই। আর তোর বিয়েতে আমি অনেক টাকা খরচা করব, কিন্তু এই কালো মেয়ের বিয়েতে আমি একটা টাকাও খরচা করব না।
এই বলে রতনবাবু নিজের সুন্দর বড় মেয়ের জন্য ছেলে খুঁজতে শুরু করে। শিখাকে যেহেতু দেখতে সুন্দর, তাই তার ছেলে পেতেও কোনো অসুবিধা হয় না। এখনকার দিনে যেসব পরিবারের মানসিকতা পুরানো, অর্থাৎ সুন্দরী ফর্সা ছেলের বউ চাই, সেরকমই একটা পরিবারের ছেলে শিখাকে দেখে একেবারে পাগল হয়ে ওঠে আর তাকেই বিয়ে করতে চায়। শিখার হবু বর প্রীতম শহরের এক নামকরা ব্যবসায়ী ছিল। শহরের বিভিন্ন প্রান্তে তার গাড়ির শোরুম আছে। এত ভালো ছেলে পেয়ে শিখা একেবারে গর্বে ফুলে ওঠে। Thank you বাবা, তুমি আমার সাথে একটা এত ভালো ছেলের বিয়ে ঠিক করেছো। আমার যার সঙ্গে বিয়ে হবে সে অনেক বড় লোক। আমি ওই কালো মেয়েটার থেকে অনেক বেশি সুখে থাকবো। দিদি, তুই সবসময় আমার সঙ্গে এরকম ব্যবহার করিস কেন? তুই আমার থেকে দেখতে অনেক সুন্দর, তাই তোর যদি ভালো ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েই থাকে সেটা খুব ভালো কথা। আর আমার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে সেও কিন্তু মন্দ নয়, ও একটা সরকারি অফিসে চাকরি করে। তোর হবু বর যতই সরকারি অফিসে চাকরি করুক না কেন, মাস গেলেও কত টাকা রোজগার করে বলতো? আমার হবু বর প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা রোজগার করে। সেই কারণে আমার হবু বর আর আমার বাবা আমার বিয়েতে বেশি বেশি টাকা খরচা করতে পারবে। এই বলে শিখা তার বাবার সঙ্গে চলে যায়। রতনবাবু নিজের সুন্দরী বড় মেয়েকে বিয়ের জন্য অনেক ভালো ভালো জামা কাপড় এবং সোনা গহনা কিনে দেয়, কিন্তু রানুকে সে কিছুই কিনে দিতে চায় না। এর ফলে রানু তার মায়ের কাছে গিয়ে আবার কান্নাকাটি করা শুরু করে। আমার বিয়ের সময় বাপের বাড়ি থেকে যে বেনারসি আর সোনা গহনা দিয়েছিল, সেই গহনাগাটি বেনারসি পরিয়েই আমি তোর বিয়ে দেব। তোকে আর তোর বাবার কাছ থেকে কিচ্ছু চাইতে হবে না। কিন্তু বিয়ের আগে এরকম কান্নাকাটি করিস না মা, তোর চোখে জল দেখলে আমার চোখে জল চলে আসে। না মা, তুমি কান্নাকাটি করো না। আর আমি তোমার কাছ থেকে তোমার বিয়ের কোনো জিনিসই নেব না। আমাকে যদি এক কাপড়ে এই বাড়ি থেকে বিয়ে দেওয়া হয় তাই হোক, তাতেও আমার কোনো অসুবিধা নেই।
দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই বাড়িতে শিখার বিয়ের জন্য বড় করে মেহেন্দি অনুষ্ঠান রাখা হয়। শিখা পার্লারের একটি মহিলাকে বাড়িতে ডেকে নিয়ে এসে তার কাছ থেকে খুব সুন্দর করে দুই হাতে মেহেন্দি পরে, কিন্তু রানুর জন্য এরকম কোনো ব্যবস্থাই থাকে না। মা দেখো, দিদি কি সুন্দর হাতে মেহেন্দি পরছে, কিন্তু আমার বিয়ের জন্য আমার হাতে কোনো মেহেন্দি নেই। বিয়ের আগে আমি যদি হাতে মেহেন্দি না পরি তাহলে তো আমার বরের অমঙ্গল হতে পারে। তোর হাতে আমি মেহেন্দি পরিয়ে দেব, আমি ওই পার্লারওয়ালির থেকেও বেশি সুন্দর মেহেন্দি পরাতে পারি। এই বলে স্বপ্না দেবী তার ছোট মেয়েকে ঘরে নিয়ে যায় এবং সে নিজেই সুন্দর করে তার মেয়ের হাতে মেহেন্দি পরিয়ে দেয়। শিখা তার মাকে এরকম বোনের হাতে মেহেন্দি পরাতে দেখে জ্বলে পুড়ে ওঠে। সে কিছুতেই তার কালো বোনের মুখের হাসি সহ্য করতে পারে না। রানুর হাতের মেহেন্দি শিখার হাতের থেকেও বেশি সুন্দর দেখতে হয়। মা, তুমি আমার সাথে এমন ব্যবহার করো যেন আমি তোমার নিজের মেয়েই নই। একমাত্র এই কালো মেয়েটাই তোমার মেয়ে। তুমি যে এত সুন্দর মেহেন্দি পরাতে পারো সেটা আমাকে আগে কেন বলনি? তাহলে আমি তোমার কাছ থেকেই মেহেন্দি পরতে পারতাম। তুই ছোটবেলা থেকে আমার সঙ্গে কখনো ভালো মুখে কথা বলেছিস বলতো? সবসময় নিজের বোনকে ছোট করিস আর আমাদেরকে অপমান করিস, কিন্তু বাবার সাথে তুই তো খুব ভালো ব্যবহার করিস, তাই আমার আর তোর সঙ্গে কথা বলতেই ইচ্ছা করে না। রানু আমাকে সবসময় তোর থেকে বেশি ভালোবেসে এসেছে, তাই আমি রানুর হাতেই মেহেন্দি পরিয়ে দিয়েছি। আর তুই পার্লার থেকে নিজের হাতে মেহেন্দি পরানোর জন্য যখন লোককে নিয়ে এসেছিস তখন একবার কি আমাকে জিজ্ঞাসা করেছিলি? বিয়ের আগে আমার তোমাদের সঙ্গে ঝামেলা করতে ভালো লাগছে না মা। কালকে এমনিতেই আমার গায়ে হলুদের অনুষ্ঠান, আর আমাকে এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, না হলে কালকে আমাকে দেখতে ভালো লাগবে না। এই বলে শিখা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা উঠে শিখা খুব সুন্দর একটা হলুদ শাড়ি পরে নিজের গায়ে হলুদের অনুষ্ঠানে চলে যায়। সকল মহিলারা খুবই আনন্দ করে শিখার গায়ে হলুদ দিতে শুরু করে, কিন্তু রানী যখন একটা হলুদ শাড়ি পরে শিখার পাশে এসে বসতে চায় তখন শিখা কিছুতেই তাকে বসতে দেয় না। এই রানু, তুই ভুলেও আমার পাশে বসার চেষ্টা করিস না, কারণ বাবা শুধুমাত্র আমার গায়ে হলুদের জন্যই অনুষ্ঠানের আয়োজন করেছে, তাই তুই এখান থেকে বেরিয়ে যা। কিন্তু দিদি, আজকে তো আমারও গায়ে হলুদের অনুষ্ঠান, তাই আমার যদি গায়ে হলুদ না হয় তাহলে বিয়ে হবে কি করে? তাই প্লিজ অন্তত আজকের দিন আমার সঙ্গে এরকম ব্যবহার করিস না তুই। তোর আজকে বিয়ের অনুষ্ঠান মানে তুই কি আমার সঙ্গে এক মণ্ডপে বসে বিয়ে করবি? আমি বুঝতে পেরেছি, মা আমার সঙ্গে হিংসা করে একই মণ্ডপে তোর বিয়ে দেবে, তাই তো? আমি কিছুতেই সেটা হতে দেব না। আর তুই এমনিতেই যা কালো দেখতে, তোর গায়ে হলুদ লাগিয়েও তুই সুন্দর হতে পারবি না, বুঝেছিস? এই বলে শিখা রানুকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। শিখা এবং রানু দুজনেই বিয়ের জন্য তৈরি হয়ে পড়ে। বিয়ের দিন যাতে শিখাকে দেখতে খুবই সুন্দর লাগে আর ফটোতে রোগা বলে মনে হয়, তাই এতদিন ধরে শিখা ভীষণ চড়া ডায়েট করেছে। আজকে সবাই আমাকে দেখে একদম অবাক হয়ে যাবে, আর ওই কালো মেয়েটাকে দেখে সবাই হাসাহাসি করবে। ভাগ্যিস আমি বাবাকে বলে একই মণ্ডপে বিয়ের ব্যবস্থা করা থেকে আটকে দিয়েছি, না হলে মা ঠিক ওর সঙ্গে একই মণ্ডপে আমার বিয়ে দিয়ে দিত। সমস্ত আত্মীয় স্বজনরা এই নিয়ে সমালোচনাও শুরু করত।
এসব কথা ভাবতে ভাবতে শিখা সিঁড়ি থেকে নামতে যাবে, আর তখনই হঠাৎ করে ডায়েট করার কারণে শিখার মাথা ঘুরিয়ে আসে আর সে সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। দিদি, কি হলো তোর? তাড়াতাড়ি চোখ খোল দিদি, আমরা তোকে কিছু হতে দেব না। এই বলে রানু এবং তার পরিবার তাড়াতাড়ি করে শিখাকে নার্সিং হোমে নিয়ে যায়।
দেখুন, আমি ওনাকে চিকিৎসা করে যা বুঝলাম যে বেশি পরিমাণে ডায়েট করার ফলে ওনার কিডনি খারাপ হয়ে গেছে, তাই ওনাকে একটা কিডনি রিপ্লেসমেন্ট করে অন্য কিডনি দিতে হবে। আপনাদের মধ্যে যিনি কিডনি দিতে চান তিনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমার দিদিকে আমি কিডনি দেব। দিদির প্রাণ আমি কিছুতেই চলে যেতে দেব না, কারণ দিদিকে আমি খুব বেশি ভালোবাসি। এই বলে রানু অপারেশন থিয়েটারে যায় এবং ডাক্তারবাবু অপারেশন করে রানুর একটি কিডনি বের করে নেয় আর সেই কিডনি ডাক্তারবাবু শিখার শরীরে বসিয়ে দেয়। শিখা যখন জ্ঞান ফিরে আসে আর সে যখন সমস্ত সত্যি কথা জানতে পারে, তখন তার চোখে জল চলে আসে। বোন, আমি সবসময় তোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আর তুই আমার প্রাণ বাঁচানোর জন্য আমাকে নিজের কিডনি দিয়ে দিয়েছিস। আমাকে ক্ষমা করে দে, আমি আর কখনো তোর সঙ্গে খারাপ ব্যবহার করব না বোন। তোর গায়ের রং কালো হলেও তোর মন অনেক ভালো, অন্তত আমার থেকে তুই অনেক বেশি সুন্দর।
আমি আমার ছোট মেয়েকে বরাবরই ভুল বুঝে এসেছি, কিন্তু আজকে আমি আমার ভুল শুধরে নেব। তাই আমি নিজে খরচা করে এই মণ্ডপে আমার দুই মেয়ের বিয়ে দেবো। আজকেই একটা বিয়ের মণ্ডপে দুই বোনেরই বিয়ে হবে।
তোমরা রানুকে এতদিন পরেও যে স্বীকার করেছো তাতেই আমি খুশি। সত্যি ঈশ্বর আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন, তাই এখন আমি আমার ছোট মেয়ে আর বড় মেয়ের বিয়েতে খুবই আনন্দ করতে পারবো। আর শিখা, আমি তোকে সত্যি খুবই ভালোবাসি, কিন্তু তুই তোর বোনের সঙ্গে খারাপ ব্যবহার করতিস বলে তোর উপর আমি সবসময় রেগে থাকতাম, কিন্তু তোর উপর আমার আর কোনো রাগ নেই। শিখা তার মায়ের কথা শুনে খুবই খুশি হয়। অন্যদিকে কিডনি পরিবর্তনের কথা শোনার পরও রাজ রানুকে বিয়ে করতে প্রস্তুত থাকে। তাই শিখা সুস্থ হয়ে উঠলেই সেই দিনই একই মণ্ডপে দুই বোনের একই সঙ্গে বিয়ে হয়। বিয়ের পর দুই বোন সুখে শান্তিতে সংসার করতে থাকে। প্রিয়াঙ্কা নামে একটি ক্লাস 7-এর ছাত্রী তার বাবা মায়ের সঙ্গে থাকতো। প্রিয়াঙ্কার বাবা এক বিশাল বড় ব্যবসায়ী ছিল, আর প্রিয়াঙ্কা যেই স্কুলে পড়াশোনা করত সেই স্কুলে প্রিয়াঙ্কার বাবা মোহনবাবু প্রত্যেক মাসেই অনেক অনেক টাকা ডোনেশন দিত। আর সেই কারণেই প্রিয়াঙ্কার স্কুলে মোহনবাবুর এক আলাদাই সম্মান এবং মর্যাদা ছিল। প্রিয়াঙ্কার বাবা ভীষণ পরিমাণে বড়লোক হওয়ায় প্রিয়াঙ্কা ধীরে ধীরে খুবই অহংকারীতে পরিণত হয়েছিল। সে গরিবদের সঙ্গে খুবই বাজে ব্যবহার করত। শুধুমাত্র গরিব ছাত্রছাত্রীদের সঙ্গে নয়, স্কুলের কাজের মাসে সিকিউরিটি গার্ডের সঙ্গেও প্রিয়াঙ্কা খুবই খারাপ ব্যবহার করত। এই কারণে স্কুলের কর্মচারীরা প্রিয়াঙ্কাকে নিয়ে মাঝে মধ্যেই সমালোচনা করত। কিন্তু প্রিয়াঙ্কা যেহেতু খুবই বড়লোক ঘরের মেয়ে ছিল, তাই তার বন্ধু বান্ধবরা তার সঙ্গে খারাপ ব্যবহার করার সাহস পেত না। প্রিয়াঙ্কার বন্ধুরা সবসময় তার সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করত। একদিন প্রিয়াঙ্কা তার বন্ধুদের সঙ্গে বাইরের ব্যালকনিতে দাঁড়িয়ে গল্প করছিল। এমন সময় প্রিয়াঙ্কা দেখতে পায় অহনা খুবই তাড়াহুড়ো করে স্কুলের ব্যাগ নিয়ে ক্লাসরুমের দিকেই যাচ্ছে।
এই দেখ, কাজের মাসি চলে এসেছে, মানে কাজের মাসির মেয়ে চলে এসেছে। এই এই অহনা, এদিকে আয় তো একবার। অহনা প্রিয়াঙ্কার কাছে এসে বলে, হ্যাঁ প্রিয়াঙ্কা বলো, তুমি আমাকে ডাকলে? ক্লাস এখনো শুরু হয়নি, আমি তো ভাবলাম অনেক দেরি হয়ে গেছে আমার। তোর সাহস তো কম নয়, তুই আমার নাম ধরে ডাকছিস। তুই হয়তো ভুলে গেছিস তোর মা আমাদের বাড়িতে চাকরের কাজ করে, আর তোর মা আমার মাকে মালকিন বলে ডাকে, তাই তুই আমাকে ছোট মালকিন বলে ডাকবি, মনে থাকবে? প্রিয়াঙ্কার কথা শুনে তার বন্ধু বান্ধবরা হো হো করে অহনার উপর হাসতে থাকে। ঠিক আছে ছোট মালকিন, বলো তুমি আমাকে ডাকলে কেন? এই নে আমার হোমওয়ার্কের খাতা। আমার হোমওয়ার্ক করতে একদম ভালো লাগে না, তাই তুই বাড়ি থেকে আমার সব হোমওয়ার্কগুলো করে এনে দিবি। নে নে ধর, খাতাগুলো ব্যাগে রেখে নে। কিন্তু এগুলো তো করা ঠিক নয়, আমাদেরকে নিজেদের হোমওয়ার্ক নিজেই করা উচিত, তবেই তো আমরা কিছু শিখতে পারবো। এই, আমাকে একদম লেকচার দিবি না বলে দিচ্ছি। তুই হয়তো জানিস না আমার বাড়িতে দুজন টিউটার আছে, আমাকে প্রত্যেকদিন দুটো করে ম্যাডাম পড়াতে আসে, তাই আমি তোর থেকে অনেক বেশি কিছু শিখতে পারি, আর পরীক্ষার সময় আমি তোর থেকে বেশি নম্বর পাবো। এখন আমি যেটা বলছি সেটা কর। আর শোন, তোর হাতের লেখার সঙ্গে যেন আমার হোমওয়ার্কের খাতার হাতের লেখা ম্যাচ না হয়ে যায়, তাহলে সবাই বুঝে যাবে যে তুই আমার হোমওয়ার্ক করে দিয়েছিস। এই শুনে অহনা আর কিছু বলে না। সে প্রিয়াঙ্কার কাছ থেকে খাতাগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। অহনা বিকেলবেলা বাড়িতে গিয়েই হোমওয়ার্ক করতে বসে পড়ে। অহনার একটা ট্যালেন্ট ছিল। অহনা ডান হাত এবং বাঁ হাত উভয় হাত দিয়েই লিখতে পারত, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সে ডান হাত দিয়েই লিখত। আজকে সে নিজের হোমওয়ার্কের খাতায় ডান হাত দিয়ে লেখে, আর প্রিয়াঙ্কার খাতাগুলোতে সে বাঁ হাত দিয়ে লেখে, যাতে দুটো হাতের লেখা একই রকম না হয়ে যায়। পরের দিন অহনা প্রিয়াঙ্কাকে তার হোমওয়ার্কের খাতাগুলো দিয়ে দেয়। এই দেখে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা তার স্কুলের সমস্ত হোমওয়ার্ক অহনাকে দিয়েই করাতে থাকে। এমনকি তার টিউশনের ম্যাডামরাও তাকে যে হোমওয়ার্কগুলো করতে দেয় সেগুলো প্রিয়াঙ্কা অহনাকে দিয়েই করায়। প্রিয়াঙ্কা, কি ব্যাপার? তোমাকে তো আমি কিছুদিন ধরে পড়তে বসতে দেখলাম না। তোমার টিউশনের ম্যাডাম, স্কুলের স্যার ম্যাডাম যে হোমওয়ার্কগুলো দেয়, তুমি কি সেগুলো করো না? তুমি মন দিয়ে পড়াশোনা করছো না, তাই তো?
না মা, আমি তো সব হোমওয়ার্ক করে নিয়ে যাই, আর আমার হোমওয়ার্কগুলো এত ভালো হয়, স্কুলের স্যার ম্যাডাম, টিউশনের ম্যাডামরা সবাই আমার খুব নাম করে, সবাই আমাকে অনেক ভালোবাসে।
কিন্তু তুমি তো সব সময় ফোন আর ল্যাপটপ নিয়েই পড়ে থাকো, তাহলে তুমি পড়াশোনাটা কখন করো? মায়ের সঙ্গে মিথ্যা কথা বলবে?
না মা, আসলে রাতে ডিনার করার পর আমি পড়তে বসি। আমার রাতে শান্ত পরিবেশে পড়তে ভালো লাগে। আমি রাত্রিবেলাতেই আমার হোমওয়ার্কগুলো করে ঘুমাই, সেই জন্যই তো তুমি দেখতে পাও না।
কিন্তু রাত জেগে পড়াশোনা করার তো কোনো প্রয়োজন নেই। রাত জেগে পড়াশোনা করলে তোমার শরীর খারাপ করবে। তুমি আজ থেকে ডিনার করার আগেই পড়াশোনা করে নেবে। তোমার হোমওয়ার্ক কমপ্লিট হয়ে যাবে, খাওয়া দাওয়া করে তারপর ঘুমাবে, ঠিক আছে? এখন পড়তে বসো তুমি।
এই শুনে প্রিয়াঙ্কা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ তার ব্যাগে তখন একটাও হোমওয়ার্কের খাতা ছিল না। তাই সে তার স্কুলের ক্লাস ওয়ার্কের খাতা বের করেই মিথ্যা নাটক করে ওই খাতার মধ্যেই লিখতে থাকে। প্রিয়াঙ্কার মা মনে করে তার মেয়ে হয়তো সত্যি সত্যি হোমওয়ার্ক করতে বসে পড়েছে, তাই সে খুশি হয়ে সেখান থেকে চলে গেলেই প্রিয়াঙ্কা আবার ফোন নিয়ে গেম খেলতে শুরু করে দেয়। প্রিয়াঙ্কা চালাকি কেউ ধরতে পারে না, এমনকি স্কুলের ম্যাডাম এবং স্যারেরাও প্রত্যেকদিন প্রিয়াঙ্কার নামে অনেক অনেক প্রশংসা করে। এতে করে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন প্রিয়াঙ্কা তার জন্মদিন উপলক্ষে তার সমস্ত বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করে। প্রিয়াঙ্কার বাবা মা তার জন্মদিন উপলক্ষে অনেক বড় এক পার্টির আয়োজন করেছিল।
এই দেখ, তোদেরকে বলেছিলাম না অহনা আমাদের বাড়ির চাকরের মেয়ে? ওই দেখ, অহনা ওর মায়ের সঙ্গে আমাদের বাড়ির কাজ করছে, দেখ দেখ।
প্রিয়াঙ্কার বন্ধুরা দেখে সত্যি সত্যি অহনা তার মায়ের হাতে হাতে প্রিয়াঙ্কাদের বাড়িতে বাসন মাজার কাজ করছে। এই দেখে প্রিয়াঙ্কার বন্ধুরা অহনার উপর হো হো করে হাসতে থাকে। আসলে অহনা যখন অনেক ছোট ছিল তখনই তার বাবা মারা যায়। তাই অহনার মা বৈশাখী সংসার চালানোর জন্য এবং তার মেয়ের পড়াশোনার খরচ বহন করার জন্য প্রিয়াঙ্কাদের বাড়িতে কাজ করা শুরু করেছিল। বৈশাখীর শরীর মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়লে অহনা তার মায়ের সঙ্গে প্রিয়াঙ্কাদের বাড়িতে কাজ করতে আসতো। অহনা ছোট হলেও সে খুবই বুঝদার একটি মেয়ে ছিল। সে তার মায়ের কষ্টটা খুব ভালো মতোই অনুভব করতে পারত। আজকে প্রিয়াঙ্কার জন্মদিনের পার্টিতে তাদের বাড়িতে অনেক কাজ থাকবে বলে অহনা তার মাকে সাহায্য করার জন্য সেখানে এসেছিল।
আমি তো অহনাকে নিমন্ত্রণ পর্যন্ত করিনি জানিস, আমি তো শুধু আমার বড়লোক বন্ধুদেরকে নিমন্ত্রণ করেছি। অহনার মতো গরিব মেয়ে কখনো তো কারোর জন্মদিনের পার্টিতে যায়নি। আর আমার মনে হচ্ছে ও তো জীবনে কেকও খায়নি, তাই আমার জন্মদিনের কেক খাওয়ার জন্য কুকুরের মতো এখানে চলে এসেছে। দাঁড়া দাঁড়া, ওকে নিয়ে একটু মজা করি। এই অহনা, এখানে আয় তো।
অহনার কথা শুনে প্রিয়াঙ্কা সেখানে তাড়াতাড়ি করে চলে আসে। প্রিয়াঙ্কা তার জন্মদিনের কেক থেকে এক টুকরো কেক কেটে নেয় এবং সেই কেকটা অহনার সামনে ফেলে দেয়। এই দেখে সকলেই খুবই অবাক হয়।
এই যা, কেকটা তো পড়ে গেল। এ বাবা, ইস অহনা, এটা তো তোর ভাগেরই কেক ছিল। আমি তোকে কেকটা দিতে গেলাম আর হাত ফসকে কেকটা পড়ে গেল। এক কাজ কর না, তুই কেকটা তুলে খেয়ে নে কেমন? খেয়ে দেখ, কেকটা দারুণ টেস্টি, খুব দামি কেক। আমার বাবা কিন্তু অনেক টাকা দিয়ে কেকটা কিনে এনেছে।
এ কি বলছো তুমি? কেকটা তো নিচে মাটিতে পড়ে গেছে, কেকটা নষ্ট হয়ে গেছে, এই কেকের মধ্যে নোংরা ময়লা লেগে গেছে। এরকম মাটিতে পড়ে যাওয়া জিনিস খেতে নেই, এটা খেলে তো শরীর খারাপ করবে।
ওরে বাবা, গরিবদের আবার শরীর খারাপ? তোদের মতো গরিবদের কপালে জীবনে কেক জোটে না। আর তুই যে এত দামি কেক খেতে পাচ্ছিস সেটাই তোর ভাগ্যের ব্যাপার। একটুখানি ধুলো ময়লা পেটে গেলে কিচ্ছু হবে না তোর। তাড়াতাড়ি কেকটা তুলে খেয়ে নে, না হলে কিন্তু আমি তোর মাকে কাজ থেকে বের করে দেব, আর তখন তোর খাওয়া পড়া পড়াশোনা সব বন্ধ হয়ে যাবে।
এই শুনে অহনা একটু ভয় পেয়ে যায়, কারণ প্রিয়াঙ্কার বাবা মা খুবই ভালো এবং দয়ালু স্বভাবের মানুষ হওয়ায় তারা অহনার মা বৈশাখীকে মোটা টাকা বেতন দেয়, আর সেই সাথে মাঝে মধ্যে তারা অহনার পড়াশোনার ক্ষেত্রেও আর্থিকভাবে সাহায্য করে থাকে। তাই অহনার কাছে প্রিয়াঙ্কার কথা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।
না না, তুমি প্লিজ এমন করবে না। ঠিক আছে, আমি এই কেকটা তুলে খেয়ে নিচ্ছি। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, তুই এই কেকটা তুলে খাবি আর আমি তোর একটা ভিডিও বানাবো। আমি আমার ফেসবুকে ভিডিওটা আপলোড করব আর ক্যাপশনে লিখবো গরিব মেয়ের জন্মদিন।
অহনা কোনো কথা না বলে কেকটা হাতে তুলে নেয়। সে কেকটা খেতে যাবে এমন সময় সেখানে প্রিয়াঙ্কার মা মালতী দেবী চলে আসে। মালতী দেবীর হাতে একটা প্লেট ছিল, আর ওই প্লেটের মধ্যে এক টুকরো কেকও ছিল।
অহনা, তুমি মাটি থেকে কেক তুলে খাচ্ছ কেন? আমি দূর থেকে দেখতে পেলাম বলে তোমার জন্য কেক নিয়ে এসেছি। এই নাও, তুমি এই কেকটা খাও আর এটা ফেলে দাও। ওখানে বসে শান্তভাবে কেকটা খাবে। চলো আমার সঙ্গে।
আসলে মালতী দেবী দূর থেকেই ভালো মতো লক্ষ্য করেছিল যে প্রিয়াঙ্কা অহনাকে সকলের সামনে অপমান করছে, তাই সে তখন সেখানে এসে অহনাকে সেখান থেকে নিয়ে চলে যায়। যেহেতু আজকে প্রিয়াঙ্কার জন্মদিন ছিল, তাই মালতী দেবী তার মেয়েকে বকাঝকা করে দুঃখিত করতে চায়নি। প্রিয়াঙ্কার বন্ধু বান্ধবের সামনে তাকে বকাবকি করলে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে রেগে যাবে এই ভেবে মালতী দেবী প্রিয়াঙ্কাকে কিছু বুঝতে দেয় না। কিন্তু রাত্রিবেলা পার্টি শেষ হয়ে যাওয়ার পর প্রিয়াঙ্কার বাবা মা প্রিয়াঙ্কাকে খুবই বকাঝকা করে।
আমি যা করেছি ঠিক করেছি। তুমি ওকে ভালো কেকটা কেন দিলে? ওরা তো গরিব, আর গরিবদের সঙ্গে এরকমই করা উচিত।
দেখো প্রিয়াঙ্কা, টাকা পয়সার কথা বিবেচনা করে কাউকে ধনী কিংবা বড়লোক বলা যায় না। মানুষের ব্যবহার অনুযায়ী মানুষকে বিবেচনা করা উচিত। আর অহনা খুবই ভালো মেয়ে, ওর ব্যবহার খুবই ভালো। ওকে দেখে তো তোমার শিক্ষা নেওয়া উচিত। ওইটুকু একটা মেয়ে পড়াশোনা করছে, তবু ওর মাকে সাহায্য করার জন্য আমাদের বাড়িতে কাজ করতে এসেছিল। তুমি থাকলে কখনো এরকম করতে?
নিজের বাবা মায়ের মুখে অহনার নামে প্রশংসা শুনে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই সে রাগ করে কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। পরের দিন প্রিয়াঙ্কা যখন স্কুলে যায়, তাদের ক্লাসের স্যার রমেশবাবু বলেন,
আচ্ছা, আমি তো প্রত্যেকদিন তোমাদেরকে বাড়িতে অনেক অনেক হোমওয়ার্ক করতে দেই। আজকে কিন্তু আমি তোমাদের কাউকে বাড়িতে হোমওয়ার্ক করতে দেবো না। আজকে আমি তোমাদেরকে ক্লাস ওয়ার্ক করতে দেবো। সবাই নিজের নিজের খাতা বের করো, তাড়াতাড়ি সবাই বইপত্র বন্ধ করো। আমি বোর্ডে প্রশ্ন লিখে দিচ্ছি, সবাই না দেখে উত্তরগুলো খাতায় লিখবে।
এই শুনে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে ঘাবড়ে যায়, কারণ প্রত্যেকদিন প্রিয়াঙ্কার হোমওয়ার্ক অহনা করে দেওয়ায় প্রিয়াঙ্কা এখন একটুও পড়াশোনা করে না। তাই প্রিয়াঙ্কা ক্লাস ওয়ার্কের খাতায় সব প্রশ্নের উত্তরই ভুলভাল লেখে।
এ কি প্রিয়াঙ্কা, তুমি তো সব কটা প্রশ্নের উত্তরই ভুল লিখেছো। তুমি তো প্রত্যেকদিন হোমওয়ার্ক করে নিয়ে আসো, তোমার হোমওয়ার্কের খাতায় তো সবই ঠিক থাকে। আর এটা কি, তোমার হোমওয়ার্কের সঙ্গে তোমার হাতের লেখা মিলছে না কেন? তুমি কি তাহলে অন্য কাউকে দিয়ে হোমওয়ার্ক করে নিয়ে আসতে নাকি?
স্যারের কথা শুনে প্রিয়াঙ্কা খুবই ভয় পেয়ে যায়। সে কোনো উত্তর না দিয়ে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ক্লাসরুমে সকলের সামনে রমেশবাবু প্রিয়াঙ্কাকে ভীষণ পরিমাণে বকাবকি করে আর সেই সাথে তাকে গার্জেন কলের ওয়ার্নিং দেওয়া হয়। অন্যদিকে রমেশবাবু অহনার নামে খুবই প্রশংসা করে, কারণ অহনা সবকটা প্রশ্নের উত্তরই একেবারে ঠিকঠাক লিখেছিল। এর ফলে প্রিয়াঙ্কা অহনার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তাকে বিরক্ত করার জন্য প্ল্যানিং করতে শুরু করে দেয়। দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন স্কুলে এসে প্রিয়াঙ্কা তাদের স্যারের কাছে অহনাকে বকা শোনাবে বলে অহনার ব্যাগ থেকে তার হোমওয়ার্কের খাতা জানালা দিয়ে নিচে ফেলে দেয়। এ ব্যাপারে অহনা কিছু জানতেও পারে না।
সবাই নিজের নিজের হোমওয়ার্কের খাতা বের করো।
স্যারের কথা শুনে ক্লাসের সকলে এক এক করে নিজের নিজের খাতা বের করতে শুরু করে। স্যার,
আমার খাতা টেবিলেই দেওয়া আছে। আমি ক্লাসে এসে আগেই আমার খাতাটা আপনার টেবিলের উপর রেখে দিয়েছিলাম। এই রে, আমার খাতা তো অহনার কাছে ছিল। অহনা আগে থেকেই স্যারকে খাতা জমা দিয়ে দিয়েছিল। তাহলে কি আমি অহনার খাতার বদলে আমার খাতাটা নিচে ফেলে দিয়েছি? এ বাবা, এবার তো আমার আর রক্ষে নেই। দুদিন আগে স্যারের কাছে ঝাড় খেয়েছি, এবার হয়তো স্যার আমার গার্জেন কল করবে। তুমি চিন্তা করো না, আমি তোমার খাতাটা তুলে এনেছি। এই নাও তোমার হোমওয়ার্কের খাতা। তুমি যখন খাতাটা নিচে ফেলে দিয়েছিলে তখন আমি নিচেই ছিলাম, আর আমি তোমাকে খাতাটা ফেলতে দেখে নিয়েছিলাম, তাই তোমার খাতাটা আমি তুলে এনে রেখে দিয়েছি। এই নাও ধরো তোমার খাতা, স্যার কিন্তু এখনই দেখতে আসবে।
এই শুনে প্রিয়াঙ্কা তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে অহনার মন কতটা ভালো। সেই মুহূর্তে সে অহনাকে কিছু বলতে না পারলেও স্কুল ছুটির পর সে অহনার কাছে এসে বলে,
অহনা, তুই খুব ভালো রে। তুই আজকে চাইলেই স্যারের কাছে আমাকে বকা খাওয়াতে পারতিস, কিন্তু তুই তো সেটা করিসনি। তোর মন সত্যিই খুব ভালো। আমার মা ঠিকই বলে, মানুষের ব্যবহার অনুযায়ী মানুষকে বিবেচনা করা উচিত। আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে আর কখনো কোনো অন্যায় করব না। আজকে থেকে তুই আর আমি দুজনে বন্ধু, ঠিক আছে? আর এবার থেকে আমি নিজের হোমওয়ার্ক নিজে করব, আমি কথা দিচ্ছি।
এই শুনে অহনা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা এবং অহনা একে অপরের খুবই ভালো বন্ধু হয়ে ওঠে। তারা দুজনে একসঙ্গে পড়াশোনা করে আর তারা দুজনেই ক্লাসে অনেক ভালো নম্বর পায়। প্রিয়াঙ্কার মধ্যে এমন পরিবর্তন দেখে তার বাবা মাও খুব খুশি হয়।